আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা প্রাইমারিতে ক্যারিয়ার করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে বিশাল একটি সুখবর চলে এসেছে। দেখতেই পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর www.dpe.gov.bd এই ওয়েবসাইটের একটি বিজ্ঞপ্তি। তো আপনারা বুঝতেই পারছেন সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো এই বিজ্ঞপ্তিতে সর্বমোট কতজন জনবল নিয়োগ প্রদান করা হবে, আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনের শুরু হবে কবে এবং আবেদন শেষ হবে কবে, আবেদন করতে কত টাকা আবেদন ফি লাগবে, সকল বিষয়ে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রতিদিন পত্রিকা। প্রতিবেদনটি আজকে মঙ্গলবার ২৯শে জুলাই প্রকাশিত হয়েছে। প্রতিবেদনের শিরোনাম, ডিসেম্বরের মধ্যে প্রাথমিকে ১৫,৫০০ সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রতিবেদনের ভিতরে কি বলা হচ্ছে। আগামী ডিসেম্বরের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ১৫,৫০০ সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সোমবার একথা জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে যা যা করার দরকার আমরা তাই করব। শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। ডিসেম্বরের মধ্যে ১৫,৫০০ সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। সোমবার ঢাকার মোহাম্মদপুরে তাজমহল সরকারি প্রাথমিক বিদ্যালয় ঢাকা মহানগরী ও পূর্বাচলে সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন ও অবকাঠামো উন্নয়নের দৃষ্টিকরণ প্রকল্পে ৮টি সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন। এই অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক শিক্ষক নিয়োগের বিষয়টি জানান। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, আজকে সবচেয়ে খুশি হয়েছি বিদ্যালয়ের কোমলমতি ছাত্রছাত্রী, শিশু শিক্ষার্থীরা ভালোভাবে লেখাপড়া করে ভালো ফলাফল অর্জন করবে এই প্রত্যাশা করি। দৃষ্টিনন্দন ভবন নির্মাণের ফলে পড়ালেখার পরিবেশ তৈরি হয়েছে। আমরা যে উদ্যোগ নিয়েছি তা সফলভাবে বাস্তবায়ন হলে উচ্চশিক্ষার শিক্ষিত হবে শিশুরা, সমাজ উন্নত হবে, শিশুরা উন্নত জীবনযাপন করবে। যেহেতু আগামী ডিসেম্বরের মধ্যে ১৫,০০০ শিক্ষক নিয়োগ করা হবে, সেজন্য যারা আপনারা প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের উচিত এখন থেকেই ভালোভাবে লেখাপড়া শুরু করা, কেননা সময় কিন্তু আর খুব বেশি নেই। আর এই শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।